আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন vlog ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে বাহির থেকে শুরু করলাম। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভালো লাগলে একটা like দিয়ে শুরু করতে পারেন আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো বাহিরে যেহেতু এসেছি, তো এই রাস্তাটা দেখে খুব বেশি ভালো লাগলো। এখানে আপনাদের সাথে আরেকদিনও শেয়ার করেছিলাম। গরমের দিনে এখানে ঠান্ডা লাগতেছিল, আর শীতের দিনে বোঝেন এখানে কি পরিমাণে ঠান্ডা হয়। তো গরমের মধ্যে এসেছি, কিন্তু এত বেশি গাছের ছামা ছিল, অনেক বেশি ঠান্ডা শীতল বাতাস ছিল। তো আমি শুধু একা আসিনি, আমার হাজব্যান্ডও আমার সাথে এসেছে। আমরা হচ্ছে একটা মার্কেটে গিয়েছিলাম, তো মার্কেট থেকে হচ্ছে এখানে ডিরেক্ট চলে এসেছি। আমাদের একটা অ্যাপার্টমেন্ট ছিল এই জন্য। তো আমরা খুব বেশি তাড়াতাড়ি চলে এসেছিলাম, প্রায় দেড় দুই ঘন্টা আগে চলে এসে পড়েছিলাম। এই জন্য এখন আর কি করব, তাই আর কি এই এটা হচ্ছে একটা খেলার পার্ক, তো পার্কে বসে আছি। আর এখন দেখতেছি যে এখানে গাছ ঘাস আর হচ্ছে রাস্তা যে পরিষ্কার করে, তো সেগুলো পরিষ্কার করতেছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো দেখেন ফ্রান্সে যে রাস্তাগুলো যে এত পরিষ্কার করে কিভাবে, যে গাড়িটা দিয়ে হচ্ছে এ সব ময়লাগুলো হচ্ছে মেশিনের মাধ্যমে উঠে নিতেছে, আর আরেকজন হচ্ছে বাতাস দিয়ে দিয়ে সব পাতাগুলা হচ্ছে সামনের দিকে দিয়ে দিচ্ছে, যাতে করে গাড়ির নিচে ময়লাগুলা সব ভিতরে চলে যায়। আর আমরা তো যেহেতু মার্কেট থেকে এখানে এসেছি, তো আমাদের বেশ কিছু কেনাকাটাও ছিল, তো বসে বসে হচ্ছে আমরা খাচ্ছিলাম। যেহেতু প্রায় দুপুরবেলা ছিল, দুপুরে একটা দেড়টার দিক সময় ছিল এরকম আর কি। আর এখানে বসে থেকে দেখতেছিলাম যে ওনারা এই মাঠের পুরো ঘাসগুলা কিভাবে কাটে, তো সেটাও দেখে ভালো লাগলো। তো ভাবলাম বসে আছি আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি, যেখানে যে এত সুন্দর করে কিভাবে মাঠ আর হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার করে রাখে। আর পুরো মাঠের হচ্ছে ঘাস কাটা শেষ, শুধু সামনের এতটুকুই ছিল, তো এতটুকু শেয়ার করে দিলাম। আর আমরা হচ্ছে বেঞ্চগুলা দিয়ে রেখেছি, আর এই বেঞ্চের মধ্যে বসে আছি। তো এখানে যে ঘাসগুলো ওনারা হচ্ছে কেটে তারপরে হচ্ছে আবার পরিষ্কার করে নেবে। যে দুই দিক থেকে দেখেন একজন বাতাস দিচ্ছে, আর একজন হচ্ছে ঘাস কাটতেছে।
তো এটা হচ্ছে মার্কেটে যে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে পরে শেয়ার করলাম, আগে হচ্ছে বাহিরেরটুকুই শেয়ার করলাম। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর ফলোয়ার, তো আমার কাছে খুব বেশি ভালো লাগলো ফুলগুলা দেখে। তো আর ঘর সাজাতেও ভালো লাগে, কিন্তু এগুলো অনেক পরিষ্কার রাখতে লাগে, অনেক সময় দিতে হয়। তো এই জন্য হচ্ছে আপাতত কিছু কেনা হচ্ছে না, শুধু দেখে যাচ্ছি। তো আমার কাছে বেশ ভালো লাগে মার্কেটে এসে যখন এই যে ঘর সাজানোর এইগুলা দেখি আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলা দেখি, খুব ভালো লাগে। আর যাদের অনেক বেশি ধৈর্য আছে এগুলো হচ্ছে ঘর নিয়ে রাখলে এগুলা প্রতিদিন পরিষ্কার করতে হয় না, অথবা এগুলা সুন্দর থাকে না, অনেক ধুলোবালি পড়ে, এই জন্য হচ্ছে আমি নেই না। আর যেগুলো ঘরে আছে ওগুলোই তো পরিষ্কার করার সময় পাই না। তো আমার কাছে এই গাছটা বেশ ভালো লেগেছে, মনে হচ্ছে না যে আর্টিফিশিয়াল, মনে হচ্ছে যে একদম ন্যাচারাল। তো আমি আজকে হচ্ছে মার্কেটে সামনে দিয়ে যাচ্ছি আর মার্কেটেও এসেছি, তো ভাবলাম যে একটু আপনাদের জন্য শেয়ার করি, আপনাদের কাছে দেখলেও অনেক বেশি ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন, সবসময় ভালোবাসা দিয়ে দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক মন থেকে দোয়া আর ভালোবাসা। কারণ আমি যেহেতু আপনাদেরকে বলেছি আমি কারো ভিডিও দেখে অনেক কমেন্ট করতে পারি না, কারণ আমার কমেন্ট হচ্ছে ওনারা বন্ধ করে দেয়। তো যতটুক সময় পারি, যত যে কয়টা সম্ভব হয় কমেন্ট করে ফেলি, আর যেগুলা সম্ভব না হয় ওইরকম করে দেখে আর কি রেখে দেয়, কিছু তো আর করার নেই। তো যারা আমাকে এতটা বিশ্বাস করে ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে যে ঘর সাজানোর ফুলগুলা, তো এই ফুলগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, যদিও একটু জঙ্গলের মতো, কিন্তু তারপরও কিন্তু ঘর সাজালে অনেক বেশি সুন্দর হবে। শুধু পরিষ্কার করাটাই ঝামেলা, নয়তোবা নিয়ে রাখা যায়। আর এ যে ধুলা পড়ে এই ধুলাতে ধোয়া ছাড়া কোনো উদ্ধার হয় না। আর এখানে কিছু আর্টিফিশিয়ালও আছে, পাটেরও অনেক জিনিস তৈরি করা আছে। এই মার্কেটে পাটের জিনিস থেকে তৈরি করে সব কিছু আছে, দেখেন এই যে পাট দিয়ে তৈরি করেছে। তো আরও অনেক ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করব। এই মার্কেটটা পুরোটাই হচ্ছে ঘর সাজানোর আনুষঙ্গিক জিনিস, যেগুলা দেখলে কিনা যা নিতে ইচ্ছে না করবে তারও একবার ইচ্ছে করবে।
তো এই যে টেবিলটার দাম দেখেন একশো উনত্রিশ ইউরো দিয়ে রেখেছে, কি জন্য দিয়ে রেখেছে জানি না। এগুলো কিন্তু গার্ডেনের। আর এখানে একটা দোলনা, তো আমার হাজব্যান্ড হচ্ছে পুরো মার্কেট ঘুরে হরান হয়ে গেছে। সে হচ্ছে এই দোলনাতে বসে জিরাচ্ছিল। তো বাপ বলতেছিল যে একটা দোলনা নিবা কিনা, কিন্তু আমার ঘরে তো এরকম জায়গা নেই, তো দোলনা এনে রাখবো কই? যদি জায়গা থাকতো তাহলে একটা দোলনা অবশ্যই নিয়ে আসতাম। যাদের হচ্ছে রুম অনেক বড় থাকে বা প্লাস বেশি থাকে তাদের জন্য এই দোলনাগুলো ঠিক আছে। Bangladesh এও কিন্তু এখন অনেক বেশি অ্যাভেলেবেল, অনেকেরই দেখি যে অনেকের বাসায় এগুলো এখন কেনা আছে। তো আমার কাছেও বেশ ভালো লেগেছে। আর এখানে হচ্ছে কিছু কসমেটিক্স শেয়ার করব। তো এগুলো হচ্ছে একদম সস্তা কসমেটিক্স। এটা হচ্ছে আরেকটা মার্কেট, তো ওই মার্কেটের আরও ভিডিও আছে, কিন্তু ভাবলাম যে আমার মোবাইল হচ্ছে অনেক বেশি স্টক ফুল হয়ে গেছে, তো কিছু ভিডিও হচ্ছে আমার কমাতে হবে। এই জন্য হচ্ছে সামনে যে যতটুকু ছিল এতটুকু নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে বেশ কিছু ফ্রোজেন জিনিস, এটা এগুলো হচ্ছে চিংড়ি মাছ, যেটা কিনা আমার একদমই পছন্দ না, আর অনেকের আছে অনেক বেশি পছন্দ। আর এগুলো হচ্ছে ফমাস। আর এখানকার এই যা দেখলেন এই গোস্ত, এগুলো হালাল না, এমনিতেই আর কি। আর এখানে হচ্ছে তরমুজ, আর এই ছোট তরমুজগুলো কিন্তু বেশ মিষ্টি হয় আর খেতে অনেক ভালো হয়। দাম একটু বেশি হলেও অনেক বেশি ভালো হয়। আর এগুলো হচ্ছে আনারস, আমরা তো সবাই চিনি আনারস। আর আনারসের এখানে অনেক বেশি দাম থাকে, সবসময় দেখি, একদম সস্তা হয় না কখনো। আর এই শাড়িতে হচ্ছে বেশিরভাগই সব চকলেট। তো মার্কেটে এসেছি, আপনাদের সাথে যদি একটু চকলেটই শেয়ার না করি তাহলে কি হয়, এই জন্য হচ্ছে একটু চকলেটও শেয়ার করে দিলাম। তো বেশ অনেক মজার মজার চকলেট ছিল, নর্মালি সবই কম আর বেশি এখান থেকে খাওয়া হয়ে গেছে। সবগুলোর টেস্টেই জানা আছে, তো সবগুলোর থেকে কোনোটা একটু মিষ্টি কম, কোনোটা একটু মিষ্টি বেশি, এরকম আর কি। আর এই সাদা চকলেটটা ভালো মিষ্টি আছে, অনেক অনেক মিষ্টি, কিন্তু তারপরে একটু খেতে মজাই। তো এই চকলেটটাও খেয়েছি, মজা আছে, শুধু একটু মিষ্টিটা বেশি, আর একটু কম হলে আর কি ভালো লাগতো। আর আমরা হচ্ছে মার্কেটে ঘুরে এখন হচ্ছে এই ব্যাগটা দেখলাম। ব্যাগটা মনে করছিলাম যে বাচ্চাদের পিছনের ব্যাগ হবে, দেখি যে না, এমনিতেই আর কি কুসুমের মতো। আর এখানে অনেক ধরনের খেলনা শেয়ার করব, যেগুলো হচ্ছে বাচ্চাদের। আর এই খেলনাগুলো কিন্তু বাচ্চারা দেখলে অনেক বেশি খুশি হয়। তো এই শাড়িটা পুরোটাই হচ্ছে বাচ্চাদের খেলনার। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা পছন্দ হয়। পছন্দ হয়েছে অনেকগুলাই, কিন্তু দাম পছন্দ হয়নি। এই যে এই ডলগুলো দেখতেছেন, এগুলো ছোট ছোট কিন্তু, কিন্তু দাম বিশ ইউরো পঁচিশ ইউরো এরকম।
তো এত দাম এগুলো এই জন্য পছন্দ হয়নি, যদি আর একটু কম থাকতো তাহলে হয়তো বা পছন্দ হতো। তো আমার কাছে ঘুরে দেখতে ভালো লাগে, আমি মার্কেটে গেলে অনেক বেশি ঘুরি, দেখি আর দেখি যে কি পছন্দ হয়, পছন্দ করে রেখে আসি বা পরে গিয়ে নিয়ে আসি এরকম আর কি। কারণ সব সময় তো মার্কেটে গিয়ে ঘুরে দেখে কিছু কেনা সম্ভব হয় না, তো কিছু দেখা থাকলে, জানা থাকলে পরবর্তীতে গিয়ে নিয়ে আসা যায়, এজন্য আর কি ঘুরে দেখা আর আপনাদের সাথে একটু শেয়ার করা। আর যারা আমার ভিডিওটি এ পর্যন্ত কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর প্রতিনিয়তই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমি হচ্ছে আজকে মার্কেট থেকে আপনাদের সাথে ভিডিওটা শেষ করব। আপনাদের কাছে আশা করি অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।